স্বাগত সবাইকে অষ্টম শ্রেণী কষে দেখো 1.2। আজকে যে অঙ্কগুলো করব 11 দাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট 9টা অঙ্ক করিয়ে দেবো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু আসে। উৎপাদকে বিশ্লেষণ basically a square minus b square equal a plus b into a minus b, এই সূত্রটা আমরা অ্যাপ্লিকেশনটা আজকে শিখে নেব। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে উৎপাদক বিশ্লেষণ করা যায় সেটা দেখে নেব। ইতিমধ্যে এই চ্যাপ্টারের উপরে দুটো ভিডিও আপলোড হয়ে গেছে, প্লে লিস্ট হিসাবে আই কার্ডে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবে, তাহলে আজকের এপিসোডের সাথে তোমরা রিলেট করতে পারবো। চলো তাহলে ফার্স্ট অঙ্ক কি করা যেতে পারে। দেখো 4b square c square কে 2bc তার হোল স্কোয়ার করলাম, ক্লিয়ার? কারণ আমাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে যদি দাঁড় করাতে হয় আমাকে দুটো স্কোয়ার তৈরি করতে হবে, মাঝখানে মাইনাস তো থাকতেই হবে, মাইনাস এক্ষেত্রে আছে, আর ওপাশে আমার যা হোল স্কোয়ার আছে রেখে দিলাম। এবার টোটালটা এ, এই টোটালটা বি, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আমরা অলরেডি জেনে গেছি, এ প্লাস টোটালটা b, b square plus c square. Very very important অঙ্ক, পরীক্ষায় ভীষণ আসে। এ প্লাস বি অবধি করলাম, এ মাইনাস বি, এ মানে হচ্ছে 2bc, minus করতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থাৎ minus b square minus c square plus a square হয়ে গেল। এইবার একটু সাজাতে হবে, না সাজালে অঙ্কটাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে, না সাজালে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। ছয়টা দাঁড়ালো, এই দেখো b square 2bc plus c square, second ব্র্যাকেটের মধ্যে দেখো বি প্লাস সি তার হোল স্কোয়ার হচ্ছে তো a square plus 2ab plus b square, আর এ স্কোয়ারটা যেমন আছে রেখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ক্লিয়ার? এইবার আমি কি করব, এইটাতে এই এ স্কোয়ারটাকে আগে লিখব, মাইনাস করে এই টোটাল তিনটেকে আমি একটা ব্র্যাকেটের মধ্যে ঢোকাবো। কিভাবে? যখনই মাইনাস তুমি ব্র্যাকেটের আগে নেবে সঙ্গে সঙ্গে সাইন চেঞ্জ হয়ে বসবে। তাহলে একটু সাজিয়ে লিখি, মাইনাস বি স্কোয়ারটা plus b square plus two বিসিটা minus two BC minus c স্কোয়ারটা প্লাস সি স্কোয়ার হয়ে গেল, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এইবার দেখো আবার সূত্রটা অ্যাপ্লাই করছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ মানে হচ্ছে বি প্লাস সি, বি মানে কিন্তু খেয়াল রাখে এ স্কোয়ার, তাহলে এই হয়ে গেল b plus c minus a। প্রথমটার সূত্র আমরা অ্যাপ্লাই করে ফেলতে পারলাম। পরেরটা একটু কাজ আছে, এ কে এ তার হোল স্কোয়ার করলাম, মাইনাস বি মাইনাস সি তার হোল স্কোয়ার করলাম, ক্লিয়ার? এইবার এখানে আর কিছু করার নেই, প্রথমটায় লিখে দিলাম যেমন আছে।
আর পরেরটায় এ প্লাস বি, তার মানে a plus b minus c R a minus b plus c। দেখো ছিল কত পুচকে একটা অঙ্ক, হয়ে গেল চারটে ফ্যাক্টর, অর্থাৎ চারটে উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল, একটা দুটো তিনটে চারটে। নেক্সট অঙ্ক 64ax square minus 49a ব্র্যাকেটের মধ্যে x minus 2y whole square। কি করা যেতে পারে? আগে দেখো এ একটা অসুবিধার কারণ, তাই না, হোল স্কোয়ার তৈরি করতে গেলে। তাহলে এটাকে আমি বাইরে একদম কমন নিয়ে নিলাম, 64x square minus এখানে 49 x minus 2y তার হোল স্কোয়ার। কেন সেকেন্ড ব্র্যাকেট আনলাম? কারণটা হচ্ছে আমি জানি আগে থেকেই এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আমাকে ব্যবহার করতেই হবে, আবার কমন নিয়েছি যেহেতু, তাহলে ব্র্যাকেটের বাইরে যেতে হবে, ওই জন্য ফার্স্ট ব্র্যাকেট অতিক্রম করে সেকেন্ড ব্র্যাকেট। চলো এবার একটু সাজিয়ে ফেলি। এ আবার সেকেন্ড ব্র্যাকেট 8x, তার মানে 8x তার হোল স্কোয়ার মাইনাস এই 49 কে একবারে করতে হবে, একটু বুঝে নিতে হবে। 7-এর হোল স্কোয়ার করলে 49 হয়, আর সেই 7টা ব্র্যাকেটের মধ্যে ঢুকবে হোল স্কোয়ারের মধ্যে, অর্থাৎ 49 7 হিসাবেই কিন্তু ঢুকবে। তার মানে একবারে লিখে দিচ্ছি 7x minus 14y তার whole square, second bracket close. Clear? এইবার আমি সূত্র অ্যাপ্লাই করব, এটা এ এটা বি, এ প্লাস টোটালটা বি 7x minus 14y। Clear? First ব্র্যাকেটই দাও, সেকেন্ড ব্র্যাকেট দরকার নেই। আবার এ মাইনাস বি টোটালটা সাবধান সাইন চেঞ্জ করে বসবে, তাহলে মাইনাস 7x plus 14y হয়ে গেল। এইবার একটু যোগ বিয়োগের খেলা আছে, 28 সাথে 15x minus 14y, 8x থেকে 7x গেলে x plus 14y, হয়ে গেল অঙ্কটা। নেক্সট অঙ্ক x square minus 9 minus 4xy plus 4y square। একটু সাজিয়ে নিতে হবে, প্র্যাকটিস কিন্তু ভীষণভাবে করতে হবে, না হলে আয়ত্ত করতে পারবে না। দেখো কিভাবে সাজাচ্ছি, এক্স স্কোয়ার যেমন আছে রেখে দিলাম, এইটাকে মাঝখানে আনলাম 4xy, তারপরে বসিয়ে দিলাম 4y square, পরে একদম 9কে টেনে নিয়ে গেলাম। কেন? এখনই উত্তর পাবে। এক্স কে এক্স তার হোল স্কোয়ার করলাম, প্লাস 4y square কে 2y তার হোল স্কোয়ার করলাম। ক্লিয়ার? মাঝখানে ফিট করতে হবে 2 এ মানে হচ্ছে এক্স ইন্টু 2y, একটু চেক করে দেখি 2 দিয়ে 4 এক্স ওয়াই ওপরে হচ্ছে কিনা, হচ্ছে। আর মাইনাস 9 কে যেমন আছে রেখে দিলাম। দেখো তো a square minus 2ab plus b square হচ্ছে কিনা, a minus b whole square, অর্থাৎ এক্স মাইনাস 2y তার হোল স্কোয়ার মাইনাস 9 কে কি করা যায়, 3 তার হোল স্কোয়ার, তাহলে 3 হোল স্কোয়ার করে দিলাম। এবার কি খুব অসুবিধা হবে, টোটালটা এ টোটালটা বি, তার মানে a plus b a minus b হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ। চলো নেক্সট অঙ্ক। অঙ্কটা দুটো রকম ভাবেই করা যায়, একটা ক্লাসিক নিয়ম আছে আমার কাছে আর একটা সোজা নিয়ম আছে। ক্লাসিক নিয়মটা +1 -1 করে করা যায়, কিন্তু সেদিকে যাচ্ছি না। সোজাটা দেখো, স্কোয়ার দুটোকে এক জায়গায় করে দাও আর বাকি দুটোকে এক জায়গায় করে দাও, ঝামেলা শেষ। স্কোয়ার মানেই হচ্ছে a plus b a minus b, দিলাম লিখে। এই দুটো থেকে -2 কমন নিতে হবে, তাহলে -2 কমন নিলে প্রথমটা এক্স প্লাসটা কি হয়ে যাবে মাইনাস ওয়াই, ক্লিয়ার? এবার এইটা আর এইটা মানে গোটাটা আর এই গোটাটা থেকে এক্স মাইনাস ওয়াই একদম বাইরে কমন যাচ্ছে, তাহলে এক্স মাইনাস ওয়াই কমন নিয়ে নিলাম, রইলো এইখান থেকে এক্স প্লাস ওয়াই লিখে দিলাম, মাইনাস এইখান থেকে 2 থাকে সেটাও লিখে দিলাম, হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ। চলো নেক্সট অঙ্ক, 3 + 2a minus a square কি করা যায়? 3 দিয়ে না কোনো কাজ হয় না জানো তো, 4 9 হোল স্কোয়ারের মামলা আনতে হবে তো। 3কে আমি 4 বিয়োগ 1 করতে পারি, করা যায় তো, 4 থেকে 1 গেলে 3 থাকে, বাকিগুলো যেমন আছে রেখে দিলাম। এইবার 4কে রেখে দিলাম, মাইনাস এই সবকটা থেকে কমন নেব, মাইনাস কমন নেওয়া মানে সবকটার সাইন চেঞ্জ হয়ে বসবে, 1 মাইনাস 2a plus a square হয়ে গেল। 4কে লেখা যায় 2 তার হোল স্কোয়ার। এইবার দেখো ম্যাজিক, একটু সাইজ করব, 1 কে 1 তার হোল স্কোয়ার প্লাস এই এ স্কোয়ার কে এ তার হোল স্কোয়ার করলাম, আটকে দিলাম, মাঝখানে 2 এ মানে 1 বি মানে এ। দেখো তো 2a আসছে কিনা, আসছে, তার মানে 2 তার হোল স্কোয়ার যেমন আছে রাখলাম, এইটা টোটালটা ফর্মুলায় পড়ে যাচ্ছে a minus b whole square, অর্থাৎ 1 মাইনাস এ তার হোল স্কোয়ার। এইবার আর নিশ্চয়ই অসুবিধা হবে না, a plus b a minus b, সাইনটা অ্যাডজাস্ট করতে হলো, একটু যোগ বিয়োগ আছে, 3 মাইনাস এ 1 প্লাস এ, ক্লিয়ার? নেক্সট অঙ্ক, ভীষণ ভালো অঙ্ক, আমার খুব মজা লাগে করতে। কি করব, কিছুই করার নেই, করা যায় তো? 2 2 4, তাই তো? তার মানে আবার সেই ফর্মুলায় পড়েছে A square minus B square, A plus B A minus B, এইটাকে কিচ্ছু করা যায় না, তাহলে রেখে দাও। আর এইটাকে করা যায় এক্স তার হোল স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। ক্লিয়ার? তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা যেমন আছে রেখে দিলাম। এখানে আবার A square minus B square, A plus B A minus B হয়ে গেল। চলো নেক্সট অঙ্ক, A square minus B square minus C square plus two BC। এই বিসির মধ্যে না ক্লুটা লুকিয়ে আছে। কিরকম ব্যাপারটা? এ স্কোয়ার যেমন আছে রাখলাম, এই তিনটে দিয়ে আমি মাইনাস কমন নেব। মাইনাস কমন নেওয়া মানে আবার বলছি সাইন চেঞ্জ হয়ে বসবে, তাহলে মাইনাস কমন নিচ্ছি। প্রথমে বি স্কোয়ার রেখে দিলাম, প্লাস টু বিসিটা আগে লিখি, মাইনাস টু বিসি, সি স্কোয়ারটা কি হয়ে যাবে? প্লাস সি স্কোয়ার, তাহলে প্লাস সি স্কোয়ার। ক্লিয়ার? তাহলে এ স্কোয়ার মাইনাস, এটা তো সূত্রে পড়ে গেল তাই না? তাহলে বি মাইনাস সি তার হোল স্কোয়ার। এবার দেখো A square minus B square নিশ্চয়ই বলতে হবে না, তাহলে এ প্লাস পুরোটা B, A minus B plus C হয়ে গেল। নেক্সট অঙ্ক চলো, ভীষণ একটা ইজি অঙ্ক, কিচ্ছু নেই অঙ্কটার মধ্যে, দুটোর মধ্যে সি আছে, সি কমন নাও, তাহলে থাকবে এ প্লাস বি প্লাস, এটাকেও না ব্র্যাকেটে আটকে দাও, তাহলে তোমাদের সুবিধা হবে। ক্লিয়ার? এইটা টোটালটা একটা টার্মস, এইটা টোটালটা একটা টার্মস। ক্লিয়ার? তাহলে দুটোর মধ্যে এ প্লাস বি আছে, নিয়ে নিলাম কমন। তাহলে প্রথমটা থেকে পড়ে থাকে সি, পরেরটা থেকে কিছু থাকে না, না সবটা কমন চলে যাওয়া মানে ওখানে ওয়ান থাকে। ক্লিয়ার? নেক্সট অঙ্ক দেখো, অঙ্কটা খুব মজা করে করব কেমন? কি করছি দেখো, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লিখলাম, ক্লিয়ার? ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার লিখলাম, মাঝখানে জোর করে টু এ বি আনবো, two into X square into Y square. আছে কি two X square Y square ওপরে? না, শুধু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে তো, তার মানে একটা এক্সট্রা হয়ে গেছে, সে এক্সট্রাটাকে কমিয়ে দাও, মানে বাদ দিয়ে দিচ্ছি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিয়ে দিলাম, অ্যাডজাস্ট হয়ে গেল। এবার এই তিনটে মিলে হোল স্কোয়ারের সূত্রে পড়ে যাচ্ছে, আর এই দুটো আর এইটা মিলে এক্স ওয়াই তার হোল স্কোয়ার, অসুবিধা নেই নিশ্চয়ই। এইবার A square minus B square অর্থাৎ এ প্লাস বি হয়ে গেল, আবার এ মাইনাস বি, সেটাও হয়ে গেল। চলো তাহলে আজকে যে কটা অঙ্ক করবো ভেবে ভিডিওটা শুরু করেছিলাম সেটা করাতে পারলাম। আশা করছি তোমরা বুঝতেও পারবে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অঙ্ক শেখার জন্য। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।